তানিয়া বিভিন্ন রকমের জাঙ্ক ফুড খেতে ভীষণ পরিমাণে পছন্দ করে। সে যদি একবার চোখের সামনে বিরিয়ানি, চাউমিন, মোগলাই পরোটা, চিকেন কষা, মটন কষা, মাছের মাথা দিয়ে ডাল, চিংড়ি মাছের মালাইকারি ইত্যাদি খাবার একসঙ্গে দেখতে পায়, তাহলে তাকে একসঙ্গে সব ধরনের খাবার খাওয়া থেকে কেউই আটকাতে পারে না। তানিয়া বেশি বেশি করে খাবার খেলেও তার চেহারার একটা বিশেষ বৈশিষ্ট্য ছিল, সে কখনোই মোটা হয় না। তার সরু পেটে বেশ অনেকগুলো খাবার একসঙ্গে জায়গা করে নিতে পারে। একদিন স্বপনবাবু নিজের মেয়ের বিয়ে দেবে বলে নিজের বন্ধুর ছেলে বিমলের সঙ্গে কথা বলে। ফলে বিমল এবং তার মা রচনা দেবী তানিয়াকে দেখতে আসবে বলে ঠিক করে।
এ কি, কালকেই তোকে পাত্রপক্ষ দেখতে আসবে, আর তুই এখন ফেসিয়াল না করে আইব্রোজ না করে বেশি বেশি করে খাবার খাচ্ছিস। খাবার পরেও তো খেতে পারবি, কিন্তু পাত্রপক্ষ যদি একবার পছন্দ না করে চলে যায় তাহলে কিন্তু এত ভালো সম্বন্ধ আর কোনোদিনও আসবে না বলে দিলাম তানিয়া।
আমি এমনিতেই অনেক সুন্দর মা, তাই আমাকে আর ফেসিয়াল করতে হবে না। এখন যদি আমি খাবার না খাই তাহলে আমার তো মন খারাপ হয়ে যাবে বলো। আর মন খারাপ হলে আমার চোখের তলায় কালি পড়বে, আর পাত্রপক্ষ আমার চোখের তলায় কালি দেখে তো পালিয়ে যাবে। সুন্দরী দেবী তানিয়ার অহেতুক যুক্তির সঙ্গে পেরে ওঠে না, কারণ সে ভালো করে নিজের মেয়েকে চেনে। তানিয়া বেশি বেশি করে খাবার খাওয়ার জন্য যে কোনো সময় যে কোনো ধরনের কথা বানিয়ে বলতে পারে। তাই সুন্দরী দেবী আর কোনো কথা না বাড়িয়ে নিজের কাজে ব্যস্ত হয়ে পড়ে। পরের দিন বিমল এবং তার মা তানিয়াকে দেখতে আসলে সুন্দরী দেবী এবং স্বপনবাবু তানিয়াকে সুন্দর করে সাজিয়ে দেয়।
সুন্দরী, আমি আগে গিয়ে ওনাদেরকে আপ্যায়ন করছি, তুমি তারপর সিঙ্গারাগুলো একটু মাইক্রোওভেনে গরম করে নিয়ে এসো কেমন? আর আমি ওনাদের জন্য স্পেশাল করে চিকেন কবিরাজি আর ফিশ কবিরাজি বানিয়েছি, সেগুলোও পারলে একটু গরম করে দিও, কারণ এই একই শীতের সময়, তারপর খাবারগুলো যদি ঠান্ডা হয়ে যায় তাহলে আমাদেরকে ওনারা খারাপ মনে করতে পারেন।
সে কি, তুমি এত ভালো ভালো খাবার শুধু ওনাদের জন্য এনেছো? বাপি, তুমি ভালো করেই তো জানো যে আমি সিঙ্গারা কবিরাজি খেতে ভীষণ পরিমাণে পছন্দ করি, আর তুমি সেই খাবারগুলো আমার জন্য নিয়ে আসোনি।
না, আজকে একটু নিজের মুখকে বিরতি দে, পাত্রপক্ষকে আপ্যায়ন করা আমাদের জন্য বেশি জরুরি। আর তুই কিন্তু দয়া করে খাবারগুলো দেখে ওই সমস্ত লোভনীয় খাবারের ওপর কিন্তু ঝাঁপিয়ে পড়িস না, কারণ তোকে আমার একদম বিশ্বাস নেই। তুই যা মেয়ে, তাতে পাত্রপক্ষের সামনেই খাওয়া শুরু করে দিতে পারিস, বলা যায় না।
হ্যাঁ, তোর বাবা একদম ঠিক কথাই বলেছে। আমি এখন যাই, খাবারগুলো সব গরম করি, তারপর তোকে ডাকলে তুই চলে আসবি, কেমন?
এই বলে সুন্দরী দেবী এবং স্বপনবাবু সেখান থেকে চলে যায়। তারা বিমল এবং বিমলের মায়ের সঙ্গে কথাবার্তা এবং আলাপ আলোচনা করে। কিছুক্ষণ পর সুন্দরী দেবী তার মেয়েকে ডাকলে তানিয়া সকলের সামনে এসে উপস্থিত হয়। তানিয়াকে দেখতে অত্যন্ত সুন্দরী হওয়ায় প্রথম দেখাতেই বিমলের তাকে পছন্দ হয়ে যায়। রচনা দেবীরও তানিয়াকে বেশ ভালোই লাগে। তানিয়া সেখানে এসে সোফার উপর বসে পড়ে। তাকে রচনা দেবী বিভিন্ন রকমের প্রশ্ন জিজ্ঞাসা করা শুরু করে, আর সেই সব প্রশ্নের মধ্যে একটা প্রশ্ন খুবই সাধারণ ছিল, যেই প্রশ্নটি ছিল হবু বৌমার রান্নাবান্না সম্পর্কিত প্রশ্ন।
কবে থেকে শখ করে বসে আছি যে আমার ছেলে বিয়ে করবে আর আমি আমার হবু বৌমার হাতের রান্না খাবো। তুমি যদি সুন্দর করে রান্না করতে পারো তাহলে তোমার সাথে আমার আর আমার ছেলের কিন্তু বেশ ভালোই বনিবনা হবে। আপনি একেবারে চিন্তা করবেন না দিদি, আমি আমার মেয়েকে সব রকমের রান্না বান্না করা শিখিয়ে দিয়েছি। আপনাদের যে যেমন রান্না খেতে পছন্দ করে সেরকম রান্না তানিয়াকে করতে বলে দেবেন, আর আমার মেয়ে আপনাদেরকে ঠিক সেরকমই রান্না করে খাওয়াবে, কোনো চিন্তা নেই।
সুন্দরী দেবীর এমন কথা শুনে রচনা দেবী ভীষণ পরিমাণে খুশি হয়। সে খুশি হয়ে গরম গরম সিঙ্গারা এবং ফিস কবিরাজিতে কামড় বসায়। তানিয়া তার হবু শাশুড়ি মাকে এরকম মচর মচর করে খাবার খেতে দেখে তারও ভীষণ পরিমাণে লোভ হয়, কিন্তু চক্ষু লজ্জার খাতিরে সে একটা খাবারেও হাত দিতে পারে না। তার মনে মনে সকলের উপরই খুবই রাগ হয়। এসব খাবার খেতে আমি সব থেকে বেশি পছন্দ করি, আর এরা আমাকে না দিয়ে নিজেরা একা একা সব খাবার খেয়ে নিচ্ছে। আমার লোভে তোদের সবকটার পেট খারাপ করবে, তখন বুঝবি।
আচ্ছা, আমরা তো সেই কখন থেকে নিজেরাই খাবার খেয়ে যাচ্ছি, কিন্তু আমার মনে হয় তানিয়াকে ওই খাবারগুলো দেওয়া উচিত, কারণ বেচারি কেমন যেন মুখটা শুকিয়ে বসে আছে, আমার মোটেই পছন্দ হচ্ছে না।
বিমলের কথা শুনে তানিয়া খুবই লজ্জা পেয়ে যায়, কিন্তু তার হবু বর তার মনের কথা বুঝতে পেরেছে এই ভেবে তানিয়ারও বিমলকে খুবই পছন্দ হয়। সেই সময় তানিয়ার হবু শাশুড়ি মা নিজের হাতে তানিয়াকে খাবার খাইয়ে দেবে বলে একটা গরম সিঙ্গারা তার মুখের সামনে ধরে। যেই না রচনা দেবী একটা সিঙ্গারা তানিয়ার মুখের সামনে ধরেছে, অমনি সে খপ করে গোটা সিঙ্গারা একেবারে গিলে নেয়। এরকম একেবারে সিঙ্গারা গিলে খাওয়া দেখে রচনা দেবীর চক্ষু চড়ক গাছ হয়ে যায়। মেয়ের এরকম কীর্তি দেখে তার বাবা মা লজ্জায় মাথা নত করে।
মানে দিদি, আমার মেয়ে সিঙ্গারা খেতে খুব ভালোবাসে, তাই ও একেবারেই আপনার হাত থেকে সিঙ্গারাটা টপ করে খেয়ে নিয়েছে। আপনি কিছু মনে করবেন না দিদি। না না, আমি কিছু মনে করিনি। আসলে ওরা বাচ্চা মেয়ে, এখন খাবে না তো কখন খাবে? আর এসব সিঙ্গারা, ফিশ ফ্রাই, কবিরাজি সব তো লোভনীয় খাবার, সেই কারণেই আপনার মেয়ে খেয়ে নিয়েছে, কোনো ব্যাপার নয়।
এভাবেই তানিয়ার সঙ্গে সেদিন বিমলের বিয়ের দিনটা ঠিক করা হয়। কিছুদিনের মধ্যে বিমল এবং তানিয়ার ধুমধাম করে বিয়েও হয়ে যায়। তানিয়া বিয়ের পর তার শ্বশুরবাড়িতে চলে যায়। শ্বশুরবাড়িতে গিয়ে নতুন বউ হিসেবে তানিয়া বেশি বেশি করে খাবার খেতে পারে না, তাই তানিয়ার খুবই অসুবিধা হয়। তাকে তার শাশুড়ি মা খুবই মেপে মেপে খাবার দেয়। তানিয়া মুখ বুজে কম খাবার কোনো রকমে খেয়ে নেয়, কিন্তু সে মনে মনে অধিক পরিমাণে খাবার খাওয়ার ইচ্ছা চেপে রাখে। একদিন,
বৌমা, এই কদিন ধরে আমি তোমাকে রান্না বান্না করে খাবার খাইয়ে সবকিছু কিন্তু শিখিয়ে পড়িয়ে দিলাম যে আমরা কেমন ধরনের খাবার খাওয়া পছন্দ করি। আজকে রাত্রিবেলা কিন্তু তুমি আমাদেরকে রান্না করে খাওয়াবে। আশা করছি তুমি সব বুঝেই গেছো। আমি আমার বন্ধুদেরকে তোমার হাতে রান্না খাওয়ানোর জন্য নিমন্ত্রণ করেছি কিন্তু।
নিজের হাতে রান্না করতে পারার কথা শুনে তানিয়া ভীষণ পরিমাণে খুশি হয়, কারণ সে এতদিনে নিজের হাতে রান্না করার সুযোগ পাবে এবং নিজে বেশি বেশি খাবার খেতে পারবে। এই কথা ভেবে সে আর আনন্দ ধরে রাখতে পারে না। তার মুখে আনন্দে হাসি একেবারে ঝলমল করে ওঠে। ঠিক আছে মা, আপনি চিন্তা করবেন না, আমি সবাইকে সুন্দর সুন্দর রান্না করে খাওয়াবো। আর আমি ভেবেছি আজকে সকলের জন্য আমি mutton biryani, chicken chaap, mutton rezala, mix chowmein আর চিলি চিকেন রান্না করব। দেখবেন আপনার বান্ধবীরা প্রথমবারের মতো আমার হাতে রান্না খেয়ে আমার ভীষণ প্রশংসা করবে। সুন্দরী দেবী তার বৌমার রান্নার প্রতি এমন তৎপরতা দেখে মনে মনে খুবই খুশি হয়। তাই সে নিশ্চিন্তে ঘরে গিয়ে আরাম করে। অন্যদিকে তানিয়া রান্নাঘরে গিয়ে সমস্ত জিনিসপত্র একাই জোগাড় করে নিয়ে মনের সুখে রান্না করা শুরু করে দেয়। তানিয়া সমস্ত রকম মশলাপাতি বেটে নিয়ে, বিরিয়ানি চাল ধুয়ে নিয়ে, মাংস কষিয়ে নিজের মতো করে সকল রান্না করে। অন্যদিকে সন্ধ্যা হতে না হতেই রচনা দেবীর সমস্ত বান্ধবীরা নতুন বৌমার হাতে রান্না খাবে বলে রচনা দেবীর বাড়িতে এসে ভিড় করে। রচনা দেবী তার বান্ধবীদের জন্য বিভিন্ন রকম খাবারের একটা করে মেনু কার্ড প্রস্তুত করেছিল। মেনু কার্ডের নাম দেওয়া ছিল আমার বউয়ের প্রথম রান্না। আর সেই মেনু কার্ডে বিভিন্ন রকম খাবারের নামও লেখা ছিল। সেই খাবারের নামগুলো দেখে তার বান্ধবীরা কিছুতেই লোভ সামলাতে পারে না। সেই সাথে এরকম অভিনব মেনু কার্ড সকলেরই ভীষণ পছন্দ হয়। বা রচনা, তুই তো বেশ ভালোই তোর বৌমার প্রথম রান্নার পাবলিসিটি করছিস। আর তুই ভাগ্য করে এরকম বউ পেয়েছিস যে প্রথমবারেই এতগুলো রান্না একসঙ্গে করবে। আমার ছেলের বউ তো আমাকে রান্না করে খেতে পর্যন্ত দিতে চায় না, কি আর বলবো বলতো।
এসব কথা বলে আমার বৌমার উপর নজর দিস না। চল আমরা এখন গল্প করি, আর একটু পরেই আমার বৌমা সব খাবার রান্না করে নিয়ে আসবে।
এই বলে রচনা দেবী তার বন্ধুদের সঙ্গে গল্প করতে ব্যস্ত হয়ে পড়ে। অন্যদিকে তানিয়া নিজের হাতে রান্না করা সুগন্ধ পেয়ে নিজেই একেবারে পাগল হয়ে ওঠে। শাশুড়ি মায়ের বন্ধুদের খাওয়ানো তো দূরের কথা, বরঞ্চ তানিয়া এটাই চিন্তা করতে থাকে যে সে কখন এই খাবারগুলো খেতে পারবে। সব রান্না তো করলাম, এবার প্রত্যেকটা রান্না টেস্ট করে দেখেছি কেমন হয়েছে। ভাগ্যিস মা বিয়ের আগে আমাকে রান্না করা শিখিয়ে দিয়েছিল, না হলে আজকে আমি ভীষণ বিপদে পড়ে যেতাম। এই বলে তানিয়া একটা প্লেটে খাবার নিয়ে নিজেই খেতে শুরু করে দেয়। কখনো সে মটন বিরিয়ানি টেস্ট করে দেখে, আবার কখনো সে বেশি বেশি করে মিক্স চাউমিন খেয়ে নেয়। কিন্তু এত সব খাবার খাওয়ার পরেও কিছুতেই তার খিদে মিটতে চায় না, কারণ এতদিন শাশুড়ি মায়ের পাল্লায় পড়ে সে কম কম করে খাবার খেয়ে এসেছে, আর আজকে সকলের আড়ালে এত কিছু খাওয়ার সে সুযোগ পেয়েছে। তাই তানিয়া একেবারেই ভুলে যায় যে তাকে নিজের শাশুড়ি মায়ের বন্ধুদেরকেও খাবার খাওয়াতে হবে। সে কোনো কিছু চিন্তা না করেই বেশি বেশি করে খাবার খেতে থাকে। এবার একটু ভাত দিয়ে চিকেন কষা আর মটন কষাটা খেয়ে দেখি খাবারের নুন ঝাল সব ঠিক আছে কিনা। যদি সব ঠিকঠাক না থাকে তাহলে শাশুড়ি মা তো আবার আমাকে বকা দেবে।
এই বলে সে আবার থালায় করে ভাত, চিকেন কষা এবং মটন কষা নিয়ে নেয়। এভাবেই খাবার খেতে খেতে প্রায় বেশ কিছুক্ষণ কেটে যায়। হঠাৎই হাঁড়িগুলোর দিকে তার নজর পড়ে। তানিয়া দেখে যে তার রান্না করা খাবারগুলো সে একাই খেয়ে শেষ করে ফেলেছে। এই দেখে তানিয়া একেবারে ভয়ে আঁতকে ওঠে। এ বাবা, এবার কি হবে? আমি তো সব খাবার নিজেই খেয়ে ফেললাম। এবার আমি আমার শাশুড়ি মা আর শাশুড়ি মায়ের বান্ধবীদের কি খেতে দেব? আমার শাশুড়ি মা তো আমাকে ভীষণ বকা দেবে। এবার আমি কি করি?
কি হলো বৌমা, তুমি সেই কখন থেকে রান্নাঘরে খুটুর খুটুর করেই যাচ্ছ? এবার আমাদের খাবারগুলো পরিবেশন করো, আমার সব বান্ধবীদের ভীষণ খিদে পেয়ে গেছে।
তানিয়া কি করবে কিছুই বুঝে উঠতে পারে না। কিছুক্ষণ পর তানিয়া দুটো বড় হাঁড়ি নিয়ে সকলের সামনে উপস্থিত হয়। রচনা দেবী তার বৌমার হাতে নানান রকম সুস্বাদু খাবারের বদলে এরকম দুটো বড় বড় হাঁড়ি দেখে খুবই অবাক হয়।
কি হলো? Chicken biryani, mutton biryani, fried rice, chilli chicken, mutton কষা, চিকেন কষা, এসব খাবারগুলো কোথায় গেল? তুমি এতক্ষণ ধরে রান্নাঘরে এই দুটো হাঁড়ি নিয়ে কি করছিলে? আর এই হাঁড়ি দুটোতে তুমি কি রান্না করেছো?
মা, আসলে আমি এতগুলো খাবার রান্না করতে পারিনি। আমি যখন রান্নাঘরে রান্না করছিলাম তখন আমি আপনার মোটা মোটা বান্ধবীদেরকে দেখতে পেয়েছিলাম, আর এনাদের এরকম মোটা ফিগার দেখে আমার খুব কষ্ট হয়েছে। তাই আমি আপনার মোটা বান্ধবীদের জন্য বাঁধাকপি দিয়ে চুনো মাছের ঝোল আর ভাত রান্না করেছি। এরকম ডায়েট খাবার খেলে আপনার বান্ধবীদের শরীর ঠিক থাকবে। তানিয়ার মুখে এমন কথা শুনে রচনা দেবীর সকল বান্ধবীরা তানিয়ার উপর ভীষণ পরিমাণে রেগে যায়, কারণ মোটা বলে তার এরকম উপহাস কিছুতেই মেনে নিতে পারে না। রচনা, তুই ইচ্ছা করে আমাদেরকে অপমান করবি বলে যেচে পড়ে বাড়িতে ডেকে নিয়ে এসেছিস, তাই না? আমরা মোটা বলে তোর বৌমা আমাদেরকে এভাবে অপমান করবে? আর শুধু তাই না, আমাদের জন্য চুনো মাছের ঝোল আর ভাত রান্না করেছে। তুই সবকিছু জেনে বুঝে ইচ্ছা করে আমাদেরকে লোভ দেখিয়ে এসব খাবারের মেনু কার্ড বানিয়ে রেখেছিলিস, তাই তো?
তোরা বিশ্বাস কর, আমার বৌমা যে প্রথমবার রান্না করতে গিয়ে এসব কাণ্ড ঘটাবে আমি ভাবতেই পারিনি। বৌমা, তুমি কেন এরকম করলে? তোমার দ্বারা যখন রান্না বান্না হবে না তখন তুমি আমাকে পরিষ্কারভাবে বলেই দিতে পারতে। কিন্তু এভাবে আমার বান্ধবীদের অপমান করার কোনো মানেই হয় না। ওরা কি তোমার কাছে ডায়েট খাবার খেতে চেয়েছে যে তুমি এসব রান্না করেছো?
সবাই মিলে তানিয়াকে খুবই খারাপ খারাপ কথা শোনায়। এমন সময় বিমল সেখানে চলে আসে।
আরে তোমরা বেকার বেকার তানিয়াকে বকাবকি করছো, আমি তোমাদেরকে সত্যি কথা বলছি। আমার বউ এইসব মেনু কার্ডে যে রান্নাগুলো লেখার কথা আছে না, সবই রান্না করেছিল, কিন্তু বেশি খাবার খেতে ভীষণ পরিমাণে পছন্দ করে, সেই জন্য সমস্ত কিছু রান্না করে একাই সব খাবার খেয়ে ফেলেছে। আর তোমাদের কাছ থেকে বকা খাওয়ার হাত থেকে বাঁচার জন্য এরকম চুনো মাছের ঝোল আর ভাত রান্না করে নিয়ে এসেছে। এতদিন ধরে ও লজ্জার খাতিরে কম কম খাবার খাচ্ছিল, কিন্তু এখন যখন এত সব রান্না একসাথে দেখেছে তখন নিজেকে আর সামলে রাখতে পারেনি।
বিমলের মুখে এমন কথা শুনে রচনা দেবী কি বলবে কিছুই বুঝে উঠতে পারে না। সে নিজের বৌমার দিকে তাকালে তানিয়া লজ্জায় চোখ সরিয়ে নেয়।
সেদিন যখন তানিয়াকে দেখতে গিয়েছিলাম তখন তানিয়া একেবারে একটা সিঙ্গারা গিলে খেয়ে নিয়েছিল। আমার তখনই ওর খাওয়া দাওয়ার উপর সন্দেহ হয়েছিল, কিন্তু আমি বুঝতে পারিনি যে আমার বৌমা একেবারে পেটুক। তানিয়া, তুমি আমাকে এই কথাটা তো আগে বলতে পারতে, তাহলে আমি তোমাকে বেশি বেশি করে খাবার খাওয়াতাম। তুমি কি ভেবেছিলে নতুন বউ বেশি বেশি করে খাবার খেলে শাশুড়ি মা খারাপ মনে করবে? আমি একেবারে সেরকম নই, বুঝেছো?
তানিয়া তার শাশুড়ি মায়ের মুখে এমন কথা শুনে খুবই খুশি হয়।
যাও বৌমা, তুমি এখন আবার রান্নাঘরে গিয়ে সব রকমের খাবার রান্না করে আমার বান্ধবীদেরকে খাওয়াবে, আর আমরা অপেক্ষা করছি। রান্না কিন্তু বেশি বেশি করে করবে, কারণ আমার বান্ধবীদের সঙ্গে সঙ্গে তোমাকেও তো খাবার খেতে হবে, তাই না? যাও যাও।
হ্যাঁ মা, আমি এক্ষুনি গিয়ে আবার সবার জন্য রান্না করে নিয়ে আসছি। এই বলে তানিয়া আবার রান্না করতে চলে যায়। সে সকলের জন্য fried rice, chilli chicken, chicken biryani, mutton biryani এবং নানান রকমের পকোড়া রান্না করে নিয়ে আসে। তারা সকলে মিলে আনন্দ করে খাবার খেতে থাকে। সুলেখা তার বাবা মায়ের সঙ্গে একটি শহরে থাকত। তাদের পরিবারটি ছিল মধ্যবিত্ত পরিবার। সুলেখার বাবা বেশ অনেকগুলো টাকা খরচা করে সুলেখাকে বিউটিশিয়ান কোর্স করিয়েছিল, শুধুমাত্র সুলেখার ইচ্ছা পূরণ করার জন্য। বিউটিশিয়ান কোর্স সম্পূর্ণ করার পর সুলেখা লোকের বাড়িতে বাড়িতে গিয়ে মেকআপ করিয়ে, মেহেন্দি পরিয়ে অল্প অল্প করে টাকা জমায় এবং নিজের একটা বিউটি পার্লার খোলে। এত কষ্ট করে নতুন পার্লার খুলতেই তার জীবনে আবার এক নতুন সমস্যার সৃষ্টি হয়। সুলেখার পার্লারের উল্টো দিকে আগে থেকেই একটি নামি দামি পার্লার ছিল। সমস্যা শুরু হয় সেই পার্লারের মালিকের সঙ্গে। এত জায়গা থাকতে তোর আমার পার্লারের সামনেই পার্লার খুলতে ইচ্ছে হলো? নিজের পার্লারের অবস্থা দেখেছিস? তোর মনে হয় আমার এত ফ্যান্সি পার্লার ছেড়ে কেউ তোর পার্লারে যাবে? তুমি যখন জানোই কেউ আসবে না, তাহলে রোজ রোজ আমার সাথে ঝগড়া করতে কেন আসো? তোমার এত সুন্দর সাজানো গোছানো বড়লোক পার্লার, সেখানে থেকে নিজেদের কাস্টমারদের সাহায্য করো। এখানে এসে শুধু শুধু আমারও সময় নষ্ট করো আর নিজেরও তো সময় নষ্ট করো। তুই আমার পার্লারের সামনে এরকম একটা ভাঙাচোরা পার্লার বানিয়ে আমার পার্লারের শো পুরোপুরি নষ্ট করে দিচ্ছিস। তার বেলায় কিছু হচ্ছে না। আমার পার্লারে আসতে গেলেই এখন লোকজনকে তোর এই গরিব পার্লার দেখে আসতে হয়। এটাতে আমার কাস্টমারদের অপছন্দ হতে পারে তো। আমি তোমার সাথে প্রত্যেকদিন এই একই জিনিস নিয়ে আর অশান্তি করতে পারবো না। আমার পার্লার খুলে তো এক মাসও হয়নি, তার মধ্যে তুমি 100 বার এসেছো আমার সঙ্গে ঝগড়া করতে। তুমি শান্তিতে নিজের কাজ করো আর আমাকেও নিজের কাজ করতে দাও। তোর পার্লার আমি এখান থেকে তুলে দিতে না পারলে আমার নামও মোনামি নয়। তারপরে দেখব কে শান্তিতে কাজ করে। এখানে আমার 5 বছরের ব্যবসা, 5 দিন আগে এসে তুই সেটা নষ্ট করে দিবি, এটা তো হতে পারে না।
এই বলে মোনামি সেখান থেকে চলে যায়। সুলেখাও নিজের পার্লারে ফিরে আসে। সুলেখার পার্লারে সেই সব লোকেরাই আসতো যাদের সুন্দর চুলের কাট, সুন্দর মেকআপ, সবকিছু ভালো কোয়ালিটির চাই, অথচ কম দামে। অল্প টাকা নিয়ে সুলেখা সমস্ত কাজ করে অত্যন্ত নিখুঁতভাবে কাজ করত। তাই বেশি টাকা খরচ করে মোনামির পার্লারে না গিয়ে প্রচুর লোক তার পার্লারেই আসতো। এই কারণে সুলেখার প্রতি মোনামির রাগ আরো বাড়তে থাকে। দেখতে দেখতে বর্ষাকাল চলে আসে। সুলেখার পার্লার তেমন ভালোভাবে তৈরি ছিল না বলে একটু বৃষ্টি হলেই তার পার্লারের চারিদিক থেকে জল পড়তে থাকে। একদিন সুলেখা বাজার থেকে প্লাস্টিক কিনছে, এমন সময় মোনামি তাকে দেখতে পায়। ও মাই গড, আমাদের উঠতি মেকআপ আর্টিস্ট বিউটিশিয়ান ছেড়ে কি এবার প্লাস্টিকের ব্যবসা শুরু করে দিল? এ বাবা, এবার এই গরিব ভিখারিগুলোকে সস্তায় মেকআপ কে করে দেবে? এই নাকি তুমি বড় লোক, তোমার নাকি শহর জুড়ে অনেক সম্মান, আর তুমি এভাবে লোকজনকে গরিব ভিখারি বলে অপমান করছো। সবার তো সামর্থ্য নাই থাকতে পারে তোমার পার্লারে গিয়ে দামি প্রোডাক্ট ইউজ করে মেকআপ করার। ওরা নিজেদের একটু খরচা বাঁচানোর জন্য আমার কাছে আসে, তাতে ভুলটা কোথায়? এত বড় বড় কথা কোথা থেকে আসে তোর? ওই তো পার্লারের অবস্থা, চারিদিক থেকে বর্ষার এমন জল পড়া শুরু হয়েছে যে তোকে প্লাস্টিক কিনতে হচ্ছে। যেই জিনিসটা নিজেই সুন্দর না, সে অন্য কাউকে কিভাবে সুন্দর বানাবে? আমার পার্লারের বাথরুমটাও তোর পার্লার থেকে অনেক সুন্দর। আমি জানি না এভাবে আমাকে অপমান করে তোমার কি লাভ হয়, তবে একটা কথা জেনে রেখো, এক মাঘে কিন্তু শীত যায় না। সময় কিন্তু আমারও আসবে, কিন্তু তফাৎ একটাই থাকবে, আমি এভাবে তোমার সামনে দাঁড়িয়ে তোমার অবস্থা নিয়ে হাসবো না। আরে যা যা, আমার পার্লারের সেকেন্ড ফ্লোর বানানোর কাজ চলছে। আসলে তোর পার্লার তো কয়েকদিন পরেই জলে ডুবে যাবে, তখন বেশি লোকজনকে আমি একতলাতে জায়গা দিতে পারবো না, তাই আগে ভাগেই দুতলা করে নিচ্ছি। হ্যাঁ। সুলেখা আর কিছু না বলে সেখান থেকে চলে যায়। সে প্লাস্টিক কিনে ফিরে এসে তার পার্লারের চারিদিক প্লাস্টিক দিয়ে ঢেকে দিতে থাকে, যাতে কোনো দিক থেকে আর কোনোভাবেই জল না পড়ে। এদিকে সুলেখা বর্ষায় নিজের পার্লার বাঁচানোর জন্য আপ্রাণ চেষ্টা করতে থাকে, অন্যদিকে মোনামি নিজের পার্লারের দোতলা বানাতে থাকে। একদিকে সুলেখার পার্লারের অবস্থা দেখে কেউ যেমন সেখানে আসতে চায় না, অন্যদিকে এত ঝড় বৃষ্টির মধ্যেও বড় বড় গাড়ি মোনামির পার্লারের সামনে এসে দাঁড়ায়। দিনের পর দিন একই ঘটনার পুনরাবৃত্তি হতে থাকায় সুলেখা প্রচন্ড পরিমাণে ভেঙে পড়ে।
কি রে সুলেখা, আজকে পার্লারে যাবি না? বেলা গড়িয়ে যাচ্ছে তো। এত বেলা করে পার্লার খুললে হবে? গ্রাহকরা অপেক্ষা করবে তো।
কেউ অপেক্ষা করবে না বাবা, আমার পার্লারে কেউ আসতেই চায় না। কোথায় আসবে, কিভাবে বসবে? চারিদিক থেকে জল পড়ে, পার্লারের বাইরে এত জল জমে থাকে, কেউ কি করে আসবে বলো? বর্ষাকালের পরে পার্লারটা খুললেই বোধহয় ভালো হতো।
এইটুকুতে ভেঙে পড়লে হবে? বর্ষাকাল তো মাত্র কয়েকদিন থাকবে, তারপর তো আবার সব আগের মতোই হয়ে যাবে। তুই নিজের প্রতিভার উপরওয়ালার উপর ভরসা রাখ, সব ঠিক হয়ে যাবে।
কি করে ঠিক হবে বাবা? আমার পার্লারের যা অবস্থা হয়েছে তা ঠিক করার মতো টাকাও তো আমার কাছে নেই। আর ওরকম ভাবে জল পাড়িয়ে বৃষ্টিতে ভিজে কেউ আমার পার্লারে আসতেও চায় না। আমি আর পার্লারে যাব না। ওই মোনামি ঠিক বলেছিল, আমার পার্লার বেশি দিন টিকবে না।
তোর পার্লারের ওখানে তো জল জমে, কিন্তু আমাদের বাড়িতে তো জল জমে না। আমাদের বাড়ি খুব বড় না হোক, অন্তত পাকা তো, তাই বাইরে দৃষ্টি পড়লেও আমাদের ঘরের ভেতরে কিন্তু কোনো অসুবিধা হয় না।
হ্যাঁ, কিন্তু আমার পার্লারটা তো ওরকম নয়, তুমি তো জানোই অ্যাসবেস্টস লাগিয়েছিলাম কম খরচ হবে বলে, তাই তো এমন অবস্থা হলো।
তুই এক কাজ কর, তুই আমাদের বাড়ির ভিতরেই পার্লার খোল। দিনের বেলা আমি আর তোর মা কষ্ট করে রান্নাঘরে থেকে নেব, তারপর রাতের বেলা তুই পার্লার গুছিয়ে ফেললে আবার যে যার মতো নিজের ঘরে ঘুমিয়ে পড়বো, কেমন?
সুকুমার বাবুর এই কথা শুনে সুলেখা মনে একটু ভরসা পায়। তারা বাবা মেয়ে দুজনে মিলে হাতে হাতে কাজ করে সুলেখার পার্লারের সমস্ত জিনিস তাদের বাড়িতে নিয়ে চলে আসে। সুলেখাকে সমস্ত জিনিস নিয়ে যেতে দেখে মোনামি ভেতরে ভেতরে প্রচন্ড পরিমাণে খুশি হয়। সে তার পার্লারের অন্যান্য মেয়েদের কাছে সুলেখাকে নিয়ে নানান রকমের খারাপ খারাপ কথা বলতে থাকে। আমি তো জানতাম এই অবস্থাই হবে। এত বছর ধরে এখানে আমি পার্লার চালাচ্ছি, অনেকটাই অভিজ্ঞ হয়ে গেছি। কার কতদিন নিজের স্বপ্ন ধরে রাখার ক্ষমতা আছে সেটা তার মুখ দেখলেই বোঝা যায়।
ঠিক বলেছ দিদি, তোমার সাথে কেমন পায়ে পা লাগিয়ে ঝগড়া করতো বলো, তখন তো এত বড় বড় কথা বলতো, আজকে কোথায় গেল সেসব?
ওর সব অহংকার বৃষ্টির জলেই ভেসে গেছে। এই এলাকায় এতদিন আমার একারই পার্লার ছিল, ভবিষ্যতে শুধু আমারই পার্লার থাকবে। শুধু একবার আমার দোতলাটা হয়ে যাক, তারপর দেখাবো তোদের কিভাবে গ্রাহক টানতে হয় আর কিভাবে নিজের ব্যবসা বড় করতে হয়।
তখন পারলে ওই মেয়েটাকে কাজে রেখে নিও, বুঝলে? ওর হাতের কাজ কিন্তু বেশ ভালো। তোমার পার্লারে কাজ পেলে তোমার দয়া অন্তত খেয়ে পড়ে জীবনটা কাটাতে পারবে।
মোনামি এবং জুই এই সমস্ত কথা বলে সুলেখাকে নিয়ে হাসি ঠাট্টা করতে থাকে। সুলেখা এখন মোনামির বিপরীতে তার পার্লার খোলে না, এই দেখে মোনামি বেশ নিশ্চিন্তে সময় কাটায়। অন্যদিকে সুলেখা নিজের বাড়ির ভেতরে সুন্দর করে তার পার্লারটা আবার আগের মতো করে সাজায়। তার বাবা মাকে রান্নাঘরে দিন কাটাতে হচ্ছে ভেবে সুলেখার খুবই কষ্ট হয়, কিন্তু বাবা মাকে সাহায্য করার এই একমাত্র উপায় ছিল তার কাছে। এভাবে আরো বেশ কয়েকদিন কাটে। সুলেখার গ্রাহকরা তার বাড়িতেই তার কাছে সাজতে চলে আসে।
ভাগ্যিস তুমি বাড়িতে পার্লারটা শুরু করলে, না হলে আমাদের যে কি অবস্থা হতো আমরাই জানি। ওই মোনামির মতো চোর আর কেউ নেই, লোক ঠকিয়ে ঠকিয়েই তো এত বড় পার্লার খুলেছে। আমার ওর পার্লারে যেতে একদম ইচ্ছে করে না।
চোর মানে? ও তো অত বড় লোক, একটা অত বড় পার্লারের মালকিন, ও চুরি করতে যাবে কেন? কি যে বলো না তোমরা।
আমি একটুও মিথ্যা কথা বলছি না মোনামি। আচ্ছা তুমি বলো, এই যে এতদিন ধরে বৃষ্টি হচ্ছে, এতে আবহাওয়া বেশ ঠান্ডা হয়ে গেছে তাই না? এর মধ্যে কি এসি লাগে? আর আমরা যেটুকু টাইম পার্লারে সময় কাটাই তাতে তোমার কত ইলেকট্রিক বিল আসতে পারে? খুব বেশি কি?
না, খুব বেশি বিল তো ওঠে না। বর্ষাকাল শুরু হওয়ার পর থেকে তো আমি বাড়িতেই পার্লার চালাচ্ছি। আমার ঘরে যেমন ইলেকট্রিক বিল আসতো তার থেকে একটু বেশি আসে, এই যা। আচ্ছা তুমি এসির কথা বলছো কেন? এই আবহাওয়াতে মাঝে মাঝে আমি ফ্যানও তো অফ করে রাখি।
তাহলেই ভাবো, মোনামি ওর পার্লারের এসি আর লাইটের বিলটাও কাস্টমারদের মেকআপের বিলের সঙ্গে জুড়ে দেয়, এসির বিল বেশি আসবে বলে। ওকে যদি বলি এসি চালাতে হবে না, তাহলে ও ইচ্ছা করে এসি চালিয়েই রাখবে, মেকআপ নষ্ট হয়ে যাবে এই বলে। আমাদের মতো মধ্যবিত্ত ঘরের লোকেদের রূপচর্চার উপরে এত টাকা খরচা করা মানায় বলো?
প্রিয়াঙ্কা এবং সুলেখা এভাবেই মোনামির পার্লার সম্পর্কে আলোচনা করতে থাকে। ওদিকে হঠাৎই মোনামি লক্ষ্য করে তার পার্লারে গ্রাহকদের আসা হঠাৎ করেই যেন কমে যায়। সে কিছুই বুঝে উঠতে না পেরে জুইকে আবার খোঁজ লাগাতে পাঠায়।
ওই সুলেখা অত বোকা নয় দিদি, ও বর্ষার মধ্যে এখানে পার্লার চালাতে পারছে না বলে ও নিজের বাড়িতেই এখন পার্লার খুলে বসেছে। এখন সব গ্রাহকরা ওর কাছেই যাচ্ছে। আর চুল কাটা, মেহেন্দি পরানো, মেকআপ করানো, চুল রং করা সবকিছুতেই ও অনেক কম দাম নিচ্ছে। সেই জন্য লোকজন সবাই ওখানে যাচ্ছে, আর আমাদের পার্লারে কেউ আসছে না।
ওর এত বড় সাহস! আমি কালকেই ওর ব্যবস্থা করছি। আমার পেটে লাথি মেরে ও বড় লোক হবে ভেবেছে। উপরওয়ালা ওকে শাস্তি দেবে বলে এভাবে বর্ষায় ওর পার্লারটা নষ্ট করে দিল, তাও ওর টনক নড়ল না। এবার আমি পার্লারকে এমন বদনাম করব যে ও যদি সোজা স্বর্গে গিয়েও পার্লার খোলে, সেখানেও কেউ ওর কাছে যাবে না।
এই বলে জুই এবং মোনামি দুজনেই সুলেখাকে ফাঁদে ফেলার নানান রকম ফোন দিয়ে আটতে শুরু করে। পরের দিন সকালেই জুই এবং মোনামি নিজেদের পার্লার বন্ধ করে মোনামিদের বাড়িতে চলে যায় তাকে ভয় দেখানোর জন্য।
তোকে এতবার করে বুঝিয়েছিলাম, তবুও তুই আমার কথা শুনিসনি। তুই এভাবে আমার ব্যবসা বন্ধ করবি ভেবেছিস? আজকে তোরই একদিন কি আমারই একদিন।
তুমি আমার সাথে এরকম করছো কেন? আমি তো তোমার পার্লারের উল্টো দিকে এখন আর বসছি না। আমি তো নিজের বাড়িতে নিজেই পার্লার চালাচ্ছি। এখনো তোমার কি সমস্যা হচ্ছে? আমি তো সেটাই বুঝে উঠতে পারছি না এখনো। সুলেখার কথা শেষ হতেই মোনামি হঠাৎ চিৎকার করতে শুরু করে। সুলেখা কিছুই বুঝে উঠতে পারে না মোনামি কেন চিৎকার করছে। হঠাৎ করে সুলেখার পার্লারে অনেক লোক জড়ো হয়ে আসে। এই সুযোগে জুই চুপচাপ মোনামির পার্লারের কয়েকটা জিনিস সুলেখার পার্লারের এদিক ওদিক লুকিয়ে দেয়। সেখানে লোকজন আসতেই মোনামি আরো চিৎকার করতে থাকে। এরই মধ্যে খুব জোরে বৃষ্টি শুরু হয়ে যায়। কি হয়েছে মোনামিদি, তুমি এভাবে চিৎকার করছো কেন? ঝড় জল বৃষ্টির মধ্যে এতগুলো লোককে তুমি বাড়ির থেকে বের করলে, সমস্যাটা কোথায় তোমার?
সমস্যা আমার নয়, সমস্যা এই সুলেখার। সেটা ওকে জিজ্ঞাসা করো। ও আমার পার্লার থেকে প্রোডাক্ট চুরি করে এনে এখানে নিজের পার্লার চালাচ্ছে। আমি আর জুই কালকে এসব জানতে পেরে আজকে সকালে এসেছিলাম একে জিজ্ঞাসা করতে, কিন্তু ও আমার কথা স্বীকার করলোই না, উল্টো আমাকে পুলিশের ধমক দিয়েছে।
তুমি কি বলছো এসব? তোমার মাথা ঠিক আছে তো? তোমার যা ইচ্ছে হচ্ছে তুমি তাই বলছো। তোমার পার্লারের প্রোডাক্ট আমি কেন নিতে যাব? এখানে দেখো তো তোমার পার্লারের প্রোডাক্ট কোথায় আছে।
সুলেখার কথা শেষ হতেই জুই যেখানে যেখানে জিনিসগুলো লুকিয়ে রেখেছিল সেখান থেকে আবার সমস্ত জিনিস বের করে নিয়ে আসে। সুলেখা তার ঘর থেকে মোনামির পার্লারে জিনিস পাওয়া যেতে দেখে প্রচন্ড অবাক হয়। সে ওই জিনিসগুলো নেয়নি বারবার বলতে থাকলেও সুলেখার কথা কেউ বিশ্বাস করে না।
আমি তোমাকে এত ভালো ভাবতাম, আর তুমিও শেষমেশ এমন করলে। চুরির জিনিস দিয়ে আমাদের মেকআপ করতে বলে তুমি এত কম টাকা নিতে পারতে, তাই তো? কারণ ওগুলো কিনতে তো তোমার খরচাই হতো না।
সুলেখা সবাইকে বারবার করে বোঝাতে থাকে, কেউ সুলেখার কোনো কথা বিশ্বাস করে না। ওদিকে মোনামি এবং জুই মুচকি মুচকি হাসতে থাকে। বৃষ্টিটা একটু থামলেই মোনামি তার নিজের পার্লারের দিকে রওনা হবে এমন সময় তার কাছে একটি ফোন আসে। ফোনটা আসতেই মোনামি কেমন যেন অসুস্থ হয়ে পড়ে। সুলেখাকে জব্দ করব বলে পার্লারটা কিভাবে রেখে এসেছি সেটাও মনে ছিল না। আমাদের পার্লারের সেকেন্ড ফ্লোরে কালকেই তো ইলেকট্রিকের কাজ হয়েছে, আর আজকেই আমি লাইট পাখা সব চালিয়ে চলে এসেছি। এই বৃষ্টির মধ্যে ক্রমাগত বাজ পড়ে আমার পার্লারের ভেতরে শর্ট সার্কিট হয়ে গেছে, সব জিনিস পুড়ে ছারখার হয়ে গেছে। উপরওয়ালা এইভাবে আমাকে দিনের দিন শাস্তি দেবে আমি স্বপ্নেও কল্পনা করিনি। আমাকে ক্ষমা করে দিস সুলেখা, তোর মতো একজন সৎ আর প্রতিভাবান মেয়েকে এভাবে প্রত্যেকদিন কষ্ট দেওয়ার ফল উপরওয়ালা আমাকে দিয়ে দিয়েছে। তোর নামে মিথ্যা অপবাদ লাগিয়ে তোর পার্লার বন্ধ করব বলেই এখানে এসেছিলাম, আর দেখ আমার নিজের পার্লারই বন্ধ হয়ে গেল। মোনামির কথা শুনে সেখানে উপস্থিত বাকি সকলেই সুলেখার কাছে ক্ষমা চায়। সুলেখা সবাইকে ক্ষমা করে দেয়। তারপর থেকে সুলেখা কোনো রকমের প্রতিদ্বন্দ্বিতা ছাড়াই নিজের ছোট্ট পার্লার চালাতে থাকে।